সম্বন্ধে, ঠিক আছে? দেখো, যে সমস্ত হরমোনগুলো উদ্ভিদ দেহে নিজে থেকেই তৈরি হয় এবং তাদের কাজ সম্পন্ন করে, সেইগুলোকে আমরা বলতাম যে প্রাকৃতিক হরমোন। যেমন হচ্ছে তোমার অক্সিন, সাইটোকাইনিন, জিব্বেরেলিন, হুম ইথিলিন, অ্যাবসিসিক অ্যাসিড, এইগুলো ছিল তোমার প্রাকৃতিক হরমোন, যারা উদ্ভিদ দেহেই তৈরি হতো এবং উদ্ভিদেই কার্য সম্পন্ন করতো। কিন্তু আজকে আমরা আলোচনা করছি যে হরমোন নিয়ে, সেটা হচ্ছে কৃত্রিম হরমোন, যেটা হচ্ছে ল্যাবে তৈরি হরমোন, ঠিক আছে? এইগুলো কিন্তু উদ্ভিদ দেহে ন্যাচারালি তৈরি হয় না, এগুলোকে ল্যাবে মানুষ বৈজ্ঞানিক প্রযুক্তিকে ব্যবহার করে তৈরি করে। কেন তৈরি করে সেগুলো আমরা জানবো, যে হঠাৎ করে হরমোন কেন তৈরি করতে হচ্ছে। মানুষ তাদের নিজের সুবিধার্থে এগ্রিকালচারাল হেল্পের জন্য এই হরমোনগুলো তৈরি করে থাকে, বিভিন্ন কাজে তৈরি করে থাকে। যেমন শাখা কলমের ক্ষেত্রে ব্যবহার করার জন্য, ভালো ফল পাওয়ার জন্য হরমোন তৈরি করে থাকে। সেই হরমোনগুলোকে আবার বলা হয় ইন্ডোল বিউটারিক অ্যাসিড। এটা হচ্ছে অক্সিনের একটা প্রকার, অক্সিন হরমোনেরই একটা প্রকার, এন এ এ এবং।